আজকে এই হুলহুলির হুলির আমাদের যে ঐতিহাসিক জনসভা সেই ঐতিহাসিক জনসভার সক্রিয় সভাপতি উপস্থিত আছেন আদিবাসী কর্মী সমাজের মূলবান্তা মূলফটি মানব অজিত প্রসাদ মাহাতো সহ গুরুজনদের সকলকে বর নমস্কার জোহার জানিয়ে আমি আপনারা জানেন জনজাতি তার হক অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন ধরে লড়াই করছে এই দিল্লি যাওয়া যাওয়া আমরা কিন্তু যে সমস্ত রাজ্যগুলোতে এই কর্মী জনজাতির বসবাস সেই রাজ্যগুলোতে বিভিন্ন রাজ্য সরকার আছে কিন্তু বিরোধী আসনে একমাত্রকে যে কোচ আছে সেখানে বলা আছে যে যদি কোন রাজ্যের পিছিয়ে পড়ে কোন জনজাতি অর্থনৈতিকভাবে সামাজিকভাবে পিছিয়ে রয়েছে তাহলে সেই জনজাতির মানুষকে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের পরামর্শ অনুসারে সেই জনজাতিকে একটি সূচিতে নিয়ে আসতে পারা যায় কিন্তু দুঃখের বিষয় কর্মীরা ব্রিটিশে আদিবাসী থাকা সত্ত্বে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেওয়া সত্ত্বেও আমাদের যে বিজেপি সরকার পরিচালিত সেখানে কিন্তু আমাদের রাষ্ট্রপতি এবং রাজ্যপালের মাধ্যমে আমাদের এই কর্মী জন এই যে কখন পদ্ধতি সেই পদ্ধতিতেই কর্মী জনজাতি আমাদের সূচি

সেটার মির্জাফর দেবরাজ কত বড় মির্জাফর জানেন কত বড় কুরমির মির্জাফর বলে জানেন ওই থেকে কুড়ি লক্ষ গণিত সাতশো টাকা লোক এইখানে কালেকশন হয়েছে কুড়ি লক্ষ

好滴。

कॉपी एंड मैन ने भी ऐसी थे कॉपी ऐसे जामा दे दराय मेला जाए पुरुलिया ढाल दे दराय बाकुड़ा के ना ताला ना वो बंदा नहीं है ना सीएमटी मानेगी सताई बुझने आप तो बुझते हैं सीएमटी है कॉपी एंड मैन हुई थे केले कोल है मेला जान के टाइम है और उसने कोल में तो ऐ मेला लग गया ताइने लागू দিচ্ছে কালকে আমরা আমাদের গাড়ি আসছে নিজেদের কাছে করে পয়সা খরচ করে আর ওরা টাকা দিয়েছে দেবেন মদ দিয়েছে তাও চারজনের বেশি বাসে কেউ বাড়িতে তো এইবারে যদি অজিত বাবু কোন ডাক দেন আমি এই মা কাকে দেখিদেরকে বলিব মা কাকে দেখিদেরকে বলিব ওরা তো গাড়ি ঘোড়া দিয়ে আর পুলিশ বন্ধ করে দেয় আমরা স্বাধীন দেশের নাগরিক নো পরাধীন নাগরিক বট গাড়ি ঘোড়া দিয়ে বন্ধ করে না তো অজিত বাবু যদি রেল টিকার আন্দোলন দেয় গো মা কাকিরা কোনো গাড়ির ভরসা করবে দেয় পাঁচ দিন আগে হাঁটতে শুরু করবেন তো ঢুকাবার মতো পুলিশও নাই আর জেলও নাই তাই এই নতুন জেলখানা করতে হবে ঢুকাই বাবু যেটা গাড়ি দিবে পুলিশ পাঁচ দিন ধরে হাঁটবো আমরা আমরাও ঠিক করেছি পাঁচ দিন ধরে হাঁটিবো তোদের গাড়ির দরকার এই যায় আর গোবরা যে কোড়া হাঁড়ি কুটবির আছে সেই জায়গায় আর প্রত্যেকে নিয়েছি আর ওই পাঁচ দিনও খাবো প্রত্যেকটাকে যেদিকে বলছি আমাদের জন্য মহিলা পুলিশ আর বেকার ছাড়া পুলিশ নিয়ে যদি এরেস্ট করে আপনাদেরকে আমরাও